Good morning everyone, welcome back to my another minivlog. তো আজ 11:30 নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তিনজন মিলে রেডি সেডি হয়ে। তো এখন যাচ্ছি বাবির স্কুলে। সো আজকে কিছু পেন্ডিং কাজ আমাদের ছিল, সেগুলোই করতে এসেছিলাম। এর আগে যেদিন স্কুলে এসেছিলাম সেই ভিডিওটা তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি, আর সেখানেই তোমাদের বলেছিলাম যে বাবিকে অ্যাডমিশন করানোর কোনো রকম প্ল্যানিং নিয়ে আমরা যাইনি। তাও যেহেতু আমরা অ্যাডমিশন করিয়ে এসেছিলাম, কিছু প্রসিডিওর বাকি ছিল আর কিছু ডকুমেন্টসও সাবমিট করার ছিল, তো সেজন্যই আজকে চলে গেছিলাম বাবি স্কুলে। আর তাছাড়া কিছুদিন পর থেকেই বাবির ক্লাস স্টার্ট হয়ে যাবে, তাই জন্য স্কুল ব্যাগ, ইউনিফর্ম আর যা যা যাবতীয় জিনিস লাগবে সেগুলোই স্কুল থেকে নিয়ে নিলাম। তারপরে আমরা আবারও অফিস রুমে এসেছিলাম, কয়েকটা কাজ ছিল সেই জন্য। এই যে ছোট্ট পুচকুটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাবির একটা নতুন ফ্রেন্ড, এখানে এসেই আলাপ হয়েছে। পরে তো জানতে পারলাম ওর প্যারেন্টসদের থেকে যে বাবির সঙ্গেই ও একই ক্লাসে পড়বে। তো যাই হোক, বাবিকে ফার্স্টে রেখে যাওয়ারই প্ল্যান ছিল বাড়িতে, তারপরে ভাবলাম যে না, ওকে নিয়েই যাই স্কুলে, যাতে ও স্কুলটার সাথে পরিচিত হতে পারে। তো স্কুলে গিয়ে তো ও খুবই খুশি হয়ে গেছিলো। তো আমাদের কিছু অফিসিয়াল কাজ ছিল, সেগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর বাবি স্কুল থেকে সমস্ত জিনিস যেগুলো আমাদের নেওয়ার ছিল সেগুলো কালেক্ট করে নিয়েছি। তারপর বিলিং কমপ্লিট করে আমরা চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করছিলাম বাবি স্কুল থেকে কী কী নিয়ে এসেছি। তো ফার্স্টেই ছিল স্কুল ব্যাগ, তারপরে ছিল বই আর ইউনিফর্ম নিয়ে এসেছিলাম, তার সাথে বেল্ট ছিল, ব্যাট ছিল, সাথে ছিল socks, tiffin box, water bottle, crayon, আরও অনেক কিছু জিনিস। তো শুধুমাত্র স্কুলের যে শুটা সেটাই বাইরে থেকে কিনে নিতে হবে, আদারওয়াইজ সব কিছু কিন্তু স্কুল থেকেই কিনতে পাওয়া যায়। একটা জিনিস খুবই ভালো হয়েছে যে সিপার বটল দিয়েছে, যেহেতু ছোট বাচ্চা ওরা তো আর মুখ লাগিয়ে সেরকমভাবে জল খেতে পারে না, তো যাতে গায়ে না পড়ে সেই জন্য এই সিপার বটলগুলো ওরা দিয়েছে। এনিওয়ে, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে নিচে গিয়ে দেখলাম যে মা এদিকে করছে লাউ ঘন্ট বড়ি দিয়ে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে। তো আমিও ঝটপট করে মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি যাতে আর লেট না হয় বেশি। তো মাছগুলো নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর এখন ভাজতে দিয়েছি। আজকে কেন জানি না মাছগুলো তেলে দেওয়ার সাথে সাথেই ভেঙে ভেঙে যাচ্ছিল। অনেক সময় তেলটা ভালোভাবে হিট না হলে তখন মাছগুলো ভেঙে যেতে পারে, বাট আজকে আমি ভালোভাবেই তেলটাকে গরম করে নিয়েছিলাম, তবুও মাছগুলো এভাবে ভাঙা ভাঙা হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এরপর এদিকে আমি একটু পোস্তটা ড্রাই রোস্ট করে তারপরে হালকা করে ঘুরিয়ে নিয়েছিলাম মিক্সার গ্রাইন্ডারে, তাহলে পরে পোস্তটা খুব ভালোভাবে পেস্ট হয়। আজকে একদমই পাতলা করে মাছের ঝোল করব, তার মধ্যে খুবই কম মশলা দিয়েছি, বাট খেতে খুবই টেস্টি হয়েছিল, সবাই খুব ভালো খেয়েছে। তো এর মধ্যে দিয়েছিলাম একটু আদা বাটা, জিরে বাটা আর টমেটো বাটা। এরপর মশলাটা কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর আমি ফুটন্ত গরম জল অ্যাড করেছি। যে কোনো রান্নাতে নর্মাল টেম্পারেচারের জল দেওয়ার থেকে ফুটন্ত গরম জল দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো এদিকে তো মাছের ঝোল অলরেডি ফুটে গেছে, আর আলু দিয়ে পাতলা করে আজকে মাছের ঝোল করেছিলাম, তাই জন্য ওপর থেকে সামান্য একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। মাছ আমি নিজে রান্না করি, বাবিকেও রান্না করে দিই ঠিকই, কিন্তু আমার খুব আষ্টে গন্ধ লাগে, মানে একদমই ভালো লাগে না মাছ খেতে। বাড়িতে তো আজকে অনেক কিছুই রান্না হয়েছে, কিন্তু আমি যেহেতু মাছ খাবো না সেজন্য আমার জন্যই বানালাম স্পেশালি ভেন্ডি পোস্ত। আর এর মধ্যে আমি সামান্য পেঁয়াজ কুচি দিয়েছিলাম, যার জন্য খেতে কিন্তু আরও বেশি টেস্টি লাগবে।
তো যাই হোক, রান্না করতে করতে এদিকে কিন্তু বাবিও চলে এসেছিলো। আর এদিকে বাবির জন্য মাছ ভাজাটাও রেডি করে নিলাম। রোজ রোজ ওর মাছের ঝোল খেতেও খুব একটা ভালো লাগছে না দেখছি। তো আমি এদিকে রান্না কমপ্লিট করে নিলাম। মা তো আজকে করেছিল লাউ ঘন্ট, আর আমি করলাম মাছের ঝোল আর আমার জন্য ভেন্ডি পোস্ত। তো এদিকে বাবির জন্য মাছটাও ভাজা হয়ে গেছে, বাবিকে খাওয়াতে বসিয়েছি। এদিকে ছিল ডাল আর মাছ ভাজা। বাবিকে খাইয়ে নিয়ে আমিও লাঞ্চ করতে বসে গেছি। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আজকে অনেক রকম অপশান ছিল, আমার না এত রকম অপশান থাকলে কনফিউশন হয় যে কোনটা দিয়ে খাবো। তো তারপরে বাবিকে ঘুম পাড়িয়ে আমি ঘরের কিছু কাজ করছিলাম। দেন সন্ধেবেলাতে বাবির জন্য বানালাম পাস্তা। আজকের পাস্তাটা একদমই সিম্পল ওয়েতে বানিয়েছিলাম, শুধুমাত্র ভেজিটেবলস দিয়েছি আর তার মধ্যে সামান্য একটু টমেটো সস অ্যাড করেছিলাম। তো বাবি যেহেতু কদিন ধরে একদমই কিছু খেতে চাইছিল না, তাই জন্যই পাস্তাটা বানিয়ে দিয়েছি। ও পাস্তা খেতে মোটামুটি ভালোবাসে, তো আজকে ডিমও অ্যাড করিনি আমি এর মধ্যে। তো এরপর আমরা তিনজন মিলে ভাবলাম একটুখানি ঘুরে আসি। আমরা তিনজন অনেক দিন একসাথে কোথাও বেরোই না, তাই জন্যই বেরিয়ে পড়েছিলাম। আর বেরিয়েই আমাদের প্ল্যান হলো যে একটু স্কাই টাচে আসবো টুকটাক কিছু খাওয়া দাওয়া করতে। তো চলে এসেছি স্কাই টাচে। এখানে এসেই মানে খাবারের অর্ডারটা দিলাম। আর আজকে সামহাও সায়নের ইচ্ছা করেছে ও একটু কুলচা খাবে, তাই অর্ডার করা হয়েছিল মশালা কুলচা। আর আমার না কুলচা আইটেম বা নান আইটেম আমার একদমই পছন্দ হয় না। তোমরা হয়তো নোটিস করে থাকবে আমি কোনো রেস্টুরেন্টে খেতে গেলেই মিক্সড ফ্রাইড রাইসটা বা বিরিয়ানিটাই প্রেফার করে থাকি। তো আজকে আমরা অর্ডার করেছিলাম মশালা কুলচা, আর এখানে ছিল চিকেন দো পেঁয়াজা। সায়ন আমাকে বলছিল যে একটা টেস্ট করে দেখো যে কেমন লাগছে খেতে। তো আমি একটা স্লাইস নিয়েছিলাম কুলচার, বেশ ভালোই লেগেছে খেতে। আমার জন্য তো আমি অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস। তো আমার মিক্সড ফ্রাইড রাইসটা এই কারণেই ভালো লাগে, এর মধ্যে চিংড়ি মাছ থাকে, আর চিংড়ি মাছটাই আমার সব থেকে ফেভারিট। তো যাই হোক, আমরা কিন্তু এটার সাথে আরেকটা মজিতো অর্ডার করেছিলাম। আর এখানে বাবির কাণ্ডটা দেখো, ওই মজিতোর মধ্যে গ্লাসের মধ্যে একটা ছোট্ট লেবু স্লাইস ছিল, সেটা নিয়ে বারবার মুখে দিচ্ছে আর মুখের এক্সপ্রেশনটা করছে দেখো। এখন প্রায় 8টা 8:30 মতন বাজে। তবে বাড়িতে গিয়ে আজকে আর ডিনার করবো না, কারণ পেট অলরেডি ফুল হয়ে গেছে। আর আমি এমনিতেও ওই একটা মিক্সড ফ্রাইড রাইস একা খেতে পারি না, তো সেটাও প্যাক করে নিয়েছি যতটা খেতে পারি। আজকের দিনটা তো এভাবেই কাটলো। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। Till then stay tuned and stay connected.